চলে আসলাম বাঁধনি চুনরি টাইডাই বাটিকের রিসেন্ট আপডেট নিয়ে। আমার পরা ড্রেসটা তো অ্যাভেলেবল থাকছে, সঙ্গে থাকছে আরো ভ্যারাইটিস কালার্স। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, একদমই 100% পিওর কটনের উপরে আছে আর কালার ফুললি গ্যারান্টেড থাকছে। এই ডিজাইনটা নতুন লঞ্চ করতে যাচ্ছি, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। আর এটার সাথে কিন্তু আমরা পেয়ে যাব ব্ল্যাক এন্ড হোয়াইট কন্ট্রাস্টের দোপাট্টা। ড্রেসগুলো কিন্তু অল ওভার বাঁধনি চুনরি কাজ করে দেওয়া আছে, সঙ্গে থাকবে টাই ডাই ওয়ার্ক, সালোয়ারও কিন্তু টাই ডাই এর মধ্যে আমরা অ্যাভেলেবল পেয়ে যাব। ড্রেসগুলো এত সুন্দর। চলেন আমরা এক এক করে কালার্স এর ভ্যারিয়েশন গুলো দেখাই স্টার্ট করে দিই। প্রথমে আমি শুরু করছি কলিজা কালার দিয়ে, এবং এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ফ্রন্টের পোর্শন এন্ড ব্যাক পোর্শন কিন্তু সেম থাকবে, প্রত্যেকটার ফ্রন্ট এন্ড ব্যাক কিন্তু সেম থাকবে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এটা হচ্ছে আমাদের চুনরি কাজের ধরনটা। এই খুব সুন্দর ছোট ছোট করে চুনরি বাঁধনি কাজ করে দেওয়া আছে। লম্বা 48 প্লাস, ড্রেসের বডি কিন্তু 50 প্লাস পর্যন্ত আমরা করতে পারবো। ওড়নাটাও কিন্তু সেম, একদমই কমফোর্টেবল প্রাইজের কটন, সঙ্গে থাকছে হচ্ছে টাইডাই কাজ বর্ডারে, আর হচ্ছে আপু পুরো জমিনটা কিন্তু চুনরি কাজ করাই হচ্ছে সালোয়ার। এই হচ্ছে আপু এক্সট্রা করে আমরা হাতের কাপড় অ্যাটাচ করে দিয়ে দিচ্ছি। তো এই যাচ্ছে হচ্ছে পুরো ড্রেসটা, মাশাআল্লাহ কত বেশি সুন্দর। আঁচলে কিন্তু ট্যাসেল সেট করে দেওয়া আছে এবং আঁচলের বর্ডারে হচ্ছে আমরা এই যে এইভাবে হচ্ছে বর্ডার লাইন পেয়ে যাব। তো অসাধারণ সুন্দর এই নতুন ডিজাইনটা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। ঝটপট করে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা হচ্ছে ডান করে ফেলতে হবে। এই ভিডিও নিচে সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে অর্ডারটা ডান করতে হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে অ্যানাদার কালার, এবং এটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কিন্তু ব্লু টোনের মধ্যে পিঙ্কের খুব সুন্দর একটা কম্বিনেশন থাকবে। ব্লুর সাথে পিঙ্ক অলওয়েজ ভালো লাগে, সো এটাও কিন্তু ভালো লাগার মতো মাশাআল্লাহ। কামিজটা হচ্ছে ভেক্সি কটনের উপরে আছে এবং ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের উপরে আছে। সালোয়ার যাবে পিঙ্ক, হাতের কাপড় থাকছে কামিজের সাথে অ্যাটাচ করা। সো এই হচ্ছে পুরো ড্রেসটা। সো যার যার ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা হচ্ছে ডান করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা পেয়ে যাব। ম্যাটেরিয়াল কোয়ালিটি কিন্তু খুবই ভালো অ্যান্ড প্রিমিয়ামটা পাচ্ছি আমরা। কালার যেহেতু গ্যারান্টি আছে, এই ধরনের একটা ট্রেন্ডি কালেকশন কেন মিস করব বলেন, কেন মিস করবো এই ধরনের একটা ট্রেন্ডি কালেকশন, যেহেতু কালার আমরা ফুললি গ্যারান্টেড পেয়ে যাচ্ছি। ড্রেসগুলো আপনার বছরের পর বছর যত পর্যন্ত ছিঁড়ে না যাবে, বছরের পর বছর আরামে পরতে পারবেন। তেনা তেনা হয়ে গেলেও পরতে মনে চাইবে, এত বেশি কমফোর্টেবল লাগে এই ড্রেসগুলো, যত পর্যন্ত না ছিঁড়বে পরতে মনে চাইবে। হ্যাঁ, আর যেহেতু কালার গ্যারান্টি আছে, কালার ফেড হবে না, সো আপনারা কিন্তু কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন অফিসে, ঘরে, বাহিরে, হ্যাঁ যে কোনো জায়গায় পরে হচ্ছে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবেন। তো এটার ওড়নাটা হচ্ছে আপু অ্যাশ কালারের মধ্যে, কামিজটা হচ্ছে মফ কালারের মধ্যে আছে। প্রত্যেকটা কালার আপু যেমনটা দেখছেন সেম অ্যাজ লাইভ, হ্যাঁ যেমনটা দেখছেন আপু সেম অ্যাজ লাইভ। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে হাতের কাপড়টা। সো এটা যার যার ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা হচ্ছে ডান করে ফেলতে হবে। এটা সুন্দর মফ কালারের সাথে কিন্তু ছিল।
ফাইনালি হচ্ছে আমি যেটা পরে আছি আমার পরা রেড কালারটা, আমি যেটা করেছি আপু সালোয়ার কাপড় দিয়ে হচ্ছে আমি একটু জাস্ট পট্টি টাইপের একটা নেকের মধ্যে প্যানেল টাইপের অ্যাটাচ করেছি। এটা আমি আমার টেইলারকে দিয়ে করে নিয়েছি এবং হচ্ছে আমি বাটন ইউজ করেছি। হাতের মধ্যে আমি চিকন করে পাইপিং করেছি, হ্যাঁ, যাতে করে দেখতে খুব সুন্দর লাগে। নেকের মধ্যেও কিন্তু আমি পাইপিংটা করে নিয়েছি। তো এটা আমি টেইলারকে দিয়ে করে নিয়েছি, আপনারাও কিন্তু আমার মতো করে ডিজাইন করে নিতে পারেন টেইলারকে দিয়ে, ঠিক আছে? তো এই হচ্ছে ওড়না, এটা কামিজের কালার যেহেতু রেড, একদমই পিওর রেড, আর ওড়না হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, এন্ড বর্ডারে হচ্ছে আমরা টার্সেল ওয়ার্ক পাবো, সুন্দর করে বর্ডার লাইন থাকছে। এই হচ্ছে সালোয়ার টাইডাই করা, আর হচ্ছে চুনরি কাজ করা আছে। এই হচ্ছে স্লিভসটা বাঁধনি চুনরি কাজ করা। তো এই হচ্ছে পুরো ড্রেসটা। এটা যার যার ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করতে হবে। এখন হচ্ছে আমি প্রাইসটা মেনশন করে দিব। প্রাইস হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1250 টাকা। প্রত্যেকটা বাঁধনি চুনরি বাটিকের প্রাইস হচ্ছে 1250 টাকাতে। এখন আমি যেগুলো দেখাচ্ছি আপু, এগুলো হচ্ছে শিবুরি টাইডাই বাটিক। এগুলা হচ্ছে আপু শিবুরি টাইডাই বাটিক। এগুলার আঁচলে কিন্তু এই যে এরকম টার্সেল থাকবে, হ্যাঁ। আর ওড়না হচ্ছে কোটা থাকবে, ওড়না থাকবে কোটা, আঁচলে টার্সেল থাকবে। আমি যদি একটু জুম করে দেখাই, এই যে ওড়না কিন্তু কোটা। তো এটাও কিন্তু প্রাইড কটনের মধ্যে আছে, খুবই কমফোর্টেবল একটা ড্রেস, সেম প্রাইসের মধ্যে পাবেন। সালোয়ার এবং হাতের কাপড় কিন্তু এখানে অ্যাটাচ করে দেওয়া আছে। নেক্সট কালার হচ্ছে আমি চলে যাচ্ছি। নেক্সট কালারটা খুবই সুন্দর একটা, মানে একটু কাঠালি টাইপের, একটু ব্রাউনিশ টাইপের কালার, তার মধ্যে গ্রিন অ্যান্ড পার্পলের খুব সুন্দর ছিটে ভাব আছে। এটা যে কাউকে ভালো লাগবে, অসাধারণ সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের পিস, এই হচ্ছে হাতের কাপড়টা। So take a screenshot. Price যাবে কত বলেন তো? মাত্র 1250 টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে আপু অর্ডারটা হচ্ছে ডান করতে হবে। শিবুরি টাইডাই বাটিক সেম প্রাইসে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1250 টাকায়। হ্যাঁ, শিবুরি টাইডাই বাটিক কিন্তু আমরা সেম প্রাইসে পাচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের সাথে কিন্তু ইয়েলো কালারের খুবই সুন্দর একটা কম্বিনেশন আসছে। ওড়নাটা কিন্তু কোটার মধ্যে যাবে, বেশ বড় লম্বা চওড়া একটা ওড়না পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের হাতের কাপড়টা, এই হচ্ছে আমাদের প্যান্ট, এই হচ্ছে হাতের কাপড়টা। তো এখন আমি যেটা ধরে আছি শিবুরি টাইডাই বাটিক, আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে যাবে কত বলেন তো? মাত্র 1250 টাকায়। লম্বায় 48 প্লাস, ড্রেসের বডি 50 প্লাস পর্যন্ত। আরেকটা বিষয় হচ্ছে এই প্রত্যেকটা ড্রেসেসের স্টিল ছবি আমরা পেজে আপলোড করে রেখেছি। পেজে বিস্তারিত দেখার জন্য কিন্তু লাইভও করে দেওয়া আছে। সো আপনারা যারা লাইভে ডিটেইল দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে লাইভটা একটু চেক করে নেবেন। আর স্টিল ছবিগুলো কিন্তু আমরা আপলোড করে রেখেছি আপনাদের সুবিধার জন্য। সো পেজ ভিজিট করে অন্যান্য কালেকশন অর্ডার প্লেস করতে পারবেন এবং এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এই হচ্ছে পুরো ড্রেস, প্রাইস যাবে 1250 টাকাতে। যার যার ভালো লাগছে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে হচ্ছে আপু অর্ডারটা কিন্তু ডান করে ফেলতে হবে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে ওড়নাটা আসলে এত সুন্দর মাশাআল্লাহ, তা যে কাউকে অসম্ভব সুন্দর করে হচ্ছে মানাবে। দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের সাথে, ওয়াও। সো এটা যার যার চাই, প্রাইস আসছে হচ্ছে মাত্র 1250 টাকা। সো আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।